বিশ্বাস করুন, আজকে বলতে বাধা নেই, অন্তর থেকে বলছি, আমরা যে নেতাকে ধরেছি, আপনারা খুশি তো নাকি? হ্যাঁ, আপনারা মনে অনেকে অখুশি আছে। কাকে? আমাদের নেতা কে গো? যে আমাদের মুসলিমদের পক্ষে প্রতিনিধি বর্তমান কে? জোরে বলুন, বলুন কে? বলতে কষ্ট লাগছে নাকি? আটকে যাচ্ছে এরম জায়গায়? ভয় খাচ্ছেন নাকি? আপনারা ভয় খাচ্ছেন নাকি? আপনারা ভয় খাচ্ছেন নাকি? এদিকে ভয়টায় আছেন মনে হয়। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি, এমন একজন নেতাকে আমরা চুজ করেছি, পছন্দ করেছি যে তিনি ওই বাকি পাঁচজনের মতো ওই মেরে নেওয়া, কেড়ে নেওয়া, চিটিংবাজি, ধোপ্পাবাজি, ফেরেববাজি, মানুষের জিনিসপত্র সামানপত্র কেড়ে নেওয়া, যে মানুষের সাথে দুর্ব্যবহার করা, গালিগালাজ করা, আর টাকা পয়সা আত্মসাৎ করে নেওয়া, যে ওই সমস্ত অত্যাচার জুলুমবাজি নেতাদের হাত ধরে নিয়ে আমরা সেই আলে বাইত আওলাদের রাসূলের খানদান, সেই রাসূলের খানদানের বংশধরের সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু আনহুর বংশধরের একজনকে নেতাকে আমরা ধরেছি, যার নাম হলো পীরজাদা nawsad_siddique। জোরে বলা গেল না? তিনি আর বাকিদের মতো যে আপনারা কষ্ট নিচ্ছেন নাকি? প্রকাশ্য বলছি, এই প্রকাশ্য বলছি, ভয় লাগছে নাকি? কারোর ভয় আছে নাকি? কারোর ভয়েতে আছেন নাকি? যাই হোক, আমরা খুব খেয়াল রাখবো। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের খুব কঠিন পরিস্থিতি চলছে। কিছু করতে গেলেই একটার ভয়। হ্যাঁ, মুসলমান কিছু করতে গেলেই তারা ধর্মকে নিয়ে রাজনীতি করে। আরে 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 বলে না, বলে না, বলে না, বলে না, বলে না। মুসলমান কিছু করতে গেলেই ধর্মকে নিয়ে রাজনীতি করছে। দীঘা জগন্নাথ মন্দিরটা কে করেছে ভাই? nawsad_siddique? nawsad মামাজান করেছেন না আব্বাস সিদ্দিকী মামাজান করেছেন না ফুরফুরা শরীফ থেকে করা হয়েছে? যে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা পুজো মণ্ডপের ক্লাবগুলোকে 1,10,000 টাকা করে দেওয়া হবে। কে দিচ্ছে? nawsad_siddique দিচ্ছে।
তাহলে nawsad_siddiqueর রাজনীতি করতে এলে হক, ইনসাফ, ন্যায়, নিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য তার দিকে মুনাফিকদের আঙুল কেন ওঠে? সেই আঙুলকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে। কথা ঠিক কিনা বলুন বলুন। যে কথা বলছিলাম।
দর্শক শুনলেন, তিনি ফুরফুরা শরীফের পীরজাদা, যেটা বলা হচ্ছিল, এনার নামটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, তবে যেটা বলা হচ্ছিল ফুরফুরা শরীফের পীরজাদা বক্তব্য রেখেছেন। আর রাখতে গিয়ে সামনে তো ভোট রয়েছে, সে ভোট নিয়ে অনেক কথা তিনি বললেন, কোথায় ভোট দেবে মুসলিমরা, কাকে ভোট দেওয়া দরকার, সেদিকে অনেক কথা বললেন। আর মুসলমানদের জন্য যিনি প্রতিনিধি করছেন, মানে মুসলমানদের যিনি প্রতিনিধি nawsad_siddique সাহেবের নামটা কিন্তু বারবার এখানে উঠে আসছে। কারণ আমরা দেখেছি তো দর্শক, মুসলিমদের জন্য কথা বলার কেউ নেই, আর কথা বলতে গেলে তাদেরকে দেখে দেওয়া হয়। মুসলিমদের জন্য কেউ কথা বলে তাদেরকে দেখে দেওয়া হয়, তো ওই বিজেপি চলে আসবে। মুসলিমদের জন্য আপনি কিছু বলতে যাবেন, কিছু করতে যাবেন, তো ওই বলে বিজেপি চলে আসবে, ফলে ওটা আর করা যাবে না। তো এখন মুসলিম সমাজ তারা জেগেছে, তারা বুঝতেই পারছে যে আসলে আমাদের কথা বলার মানুষ কেউ নেই, কথা বলার ব্যক্তি কেউ নেই। ও যদি কেউ বলে থাকে ওই nawsad_siddique সাহেব। তাই মুসলিম সমাজের যারা মানুষ রয়েছে, যারা বোঝে, সমাজটাকে জানে, ওই বিজেপির ভয়টয় না লাগিয়ে তিনি বলেছেন যে nawsad_siddique ফলে আমাদের প্রতিনিধি, আমাদের লিডার, তিনি বললেন। তো আরো অনেক অনেকে বলেছে। তো আমরা বলছি হ্যাঁ, মুসলিমদের জন্য তো কেউ বলে না, আর বলতে গেলে তাদেরকে দেখে দেওয়া হয়, ওই এই বিজেপির দালাল আর কি, ভয় দেখানো হয়, বিজেপি চলে আসবে। যেমনটা আর কি হুজুর বললেন যে অমুকজন চলে আসবে, তো বলতে গেলে বলবে ওটাই ধর্ম নিয়ে রাজনীতি করছে। তো জগন্নাথ মন্দির কি nawsad_siddiqueরা করেছেন, না nawsad_siddiqueর ভাই যিনি রয়েছেন আব্বাস সিদ্দিকী সাহেব তিনি করেছেন? প্রশ্ন তো উঠছে, ধর্ম নিয়ে রাজনীতি কারা করছে সেটা বাংলার মানুষ সেটা বুঝতেই পারছে, আর বুঝতেই পারছেন বলে এখন সব কথা বলছে। এতদিন দেখছিলাম এ সমস্ত হুজুরেরা মুখে কুলুপ বেঁধেছিলেন। তো এখন যখন দেখছে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ওই শুভেন্দু অধিকারী সাহেব তিনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই ঐক্য চাই, তো মুসলিমরা তাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ফলে আর কোনো রাস্তা দেখতে পারছে না। কারণ মুসলিমদের এই মুহূর্তে পশ্চিমবাংলা অনেক অনেক রয়েছে, অনেক রয়েছে ওই চটি চাটা লিডার আর কি। মুসলিমদের জন্য ওয়াকফ সম্পত্তি যেটা রয়েছে সেটা বেহাত হয়ে যাচ্ছে, সরকার দখল করছে, আইন পাস করে, বিল পাস করে, আর মুসলিম ওই শওকাত মোল্লার মতো, ফিরহাদ হাকিমের মতো, সিদ্দিকুল্লার মতো ওই লীল লাল বাতির গাড়ি চড়ে ঘুরবে, ফলে মুসলিমদের জন্য কিছু করেনি, কিছুই করেনি। ফলে এ সমস্ত প্রশ্ন উঠছে। তো যেহেতু সামনে নির্বাচন রয়েছে, তো ফলে কাকে ভোট দেবেন মুসলিম সম্প্রদায়ের মানুষ বা মুসলিম সমাজের মানুষ, ফলে তারা কিন্তু সেটা বলছে। nawsad_siddique কিন্তু একবারও তিনি বলেননি যে আমি মুসলিমদের প্রতিনিধি, ফলে তারা আর অপশান খুঁজে পাচ্ছে না। মুসলিম সমাজে যারা শিক্ষিত সমাজ থেকে বিলম্ব করে, ফলে তারা আর কিন্তু কোনো অপশান পাচ্ছে না এই মুহূর্তে, আর না থাকাটাই স্বাভাবিক। কারণ মুসলিমদের মতো মুসলিমদের হয়ে যদি কেউ কথা বলে তাকে দেখে দেওয়া হয়, যেমনটা আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে হুমায়ুন কবির সাহেব, খড়দার বিধায়ক, তো তিনিও মুসলিমদের জন্য কয়েকটা কথা বলেছিলেন, ফলে তাকে সব সাসপেন্ড টাসপেন্ড করা হয়েছে, ফলে তাকে সব চাপ টাপ দেওয়া হয়েছে, ফলে তিনি এখন কিন্তু চাপে রয়েছে, চাপে রয়েছে। আর যদি বলেন শওকাত মোল্লাদের মতো লিডার, এরা আর কি, এরা ওই সিপিএম যখন ক্ষমতায় ছিল সিপিএম এর দল করেছে, সিপিএম এর কাজ করেছে, এখন ফলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তাই তারা তৃণমূল কংগ্রেসে এখন ওই ভোটটা করছে আর কি। ফলে এ সমস্ত লিডারের কথা না আলোচনাই করাই ভালো। ফলে যে সরকার ক্ষমতা আসবে সে সরকারের গুণগান গাইতে হবে, কারণ ক্ষমতা তো দরকার, ক্ষমতা লাগবে, ক্ষমতা চাই। ফলে এদের কথা উঠে আসেনি, ওই সিদ্দিকুল্লাদের মতো কথা উঠে এসছে যে সুযোগ পেলে ঝাপকামের অন্য দলে চলে যাওয়া। তাই মুসলিম সমাজ জেগেছে। তো আমরা বলছি যদি ভোটের আগে মুসলিম সমাজের যে ঐক্য যদি একবার হয়ে যায়, তাহলে কিন্তু মুসলিমদের একটা ভালো জায়গা বলতে পারেন। আমরা বলছি না যে 10-20টা সিট পাবে, আমরা বলছি মুসলিম সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে ভোটটা ঐক্যমতো জায়গায় দেয়, ঠিক যাদের জন্য মুসলিমদের জন্য যারা কথা বলছে তাদেরকে যদি ভোটটা দেয়, ফলে তারা কিন্তু স্বস্তির নিঃশ্বাস পাবে যে আমার ফলে আমাদের জন্য কথা বলার মানুষ রয়েছে। ফলে তারা হয়তো চিন্তা ভাবনা করছে, মুসলিম সমাজ যারা রয়েছে চিন্তা ভাবনা করছে। দর্শক, এটাই হচ্ছে আজকের যে ভিডিও আমাদের কাছে এসছে, এটা তো আপনাদের শোনালাম। বাকি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।